এলাকার মানুষের দীর্ঘদিনের সমস্যার সমাধান হতে চলেছে এবার। গত কয়েক বছর ধরে বাড়ি বাড়ি পানীয় জলের পাইপ পৌঁছাতে গিয়ে কাঁকসার মাধবমাঠ, সরকারপাড়া, মোল্লাপাড়া সহ আশেপাশের এলাকার পিচের রাস্তা খোঁড়ার ফলে বেহাল হয়ে পড়েছিল বেশ কয়েকটি রাস্তা। রাস্তা বেহাল হয়ে থাকার ফলে যান চলাচলের সমস্যার সৃষ্টি হয়েছিল। এরপরই এলাকার মানুষ ওই সমস্ত রাস্তা মেরামতের দাবি জানান। এলাকার মানুষের দাবি মেনে আজ সকাল কাঁকসার মাধব মাঠে রাস্তা তৈরির কাজের সূচনা করা হয়। উপস্থিত ছিলেন কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা, উপপ্রধান উজ্জ্বল মল্লিক, পঞ্চায়েত সদস্য লালটু চ্যাটার্জি, হিরণময় বন্দ্যোপাধ্যায় সহ অন্যান্যরা। কাঁকসা গ্রাম পঞ্চায়েতের প্রধান সুমনা সাহা জানিয়েছেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় জেলা পরিষদের আর্থিক সহযোগিতায় তিনটি পিচের রাস্তা নির্মাণ করা হবে, যার দূরত্ব হলো প্রায় তিন কিলোমিটার। দীর্ঘদিন ধরে রাস্তা বেহাল থাকার কারণে মানুষকে সমস্যার মধ্যে পড়তে হতো। রাস্তা নির্মাণ হলে চলাচলের ক্ষেত্রে মানুষের অনেকটাই সুবিধা হবে এবার।
ওইটা বুঝো না, ওইটা উপরটা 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 লালটা উপরটা বুঝো, এই হ্যাঁ ওইটা এইভাবে এখানে এখানে দাও না, ওখানে হবে না।
এ জোর গায়ে একটু সরো।
এক ধাক্কায় না না, এক ধাক্কায় কর্নার করে ফোনে মারো তাহলে ভেঙে যাবে।
সামনে দাঁড়িয়ে গেলে কি করে হবে?
এদিকে যাও, সামনে যাও।
এ জোর গায়ে একটু সরো।
জুতো পরে আছে, কে মেরে এই দিক থেকেই মারতে হবে আমাকে, উপায় নাই।
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় পথশ্রী রাস্তার একটা উদ্বোধন হলো আমাদের।
হ্যাঁ,
হ্যাঁ, রাস্তাটি আনুমানিক তিন কিমি
আচ্ছা, খরচ খরচ বহন করছে কারা?
লম্বা। খরচ বহন করছে এই আমাদের জেলা পরিষদ।
আচ্ছা, ক- কত কিলোমিটার রাস্তা হবে এটা?
আনুমানিক তিন কিলোমিটার।
কি সমস্যা ও দেখা দিয়েছিল এখানে?
এই রাস্তাটা দীর্ঘদিন ধরে সমস্যা, রাস্তাটা খোঁড়াখুঁড়ি হয়েছে কলের পাইপের লাইনের জন্য। আর প্রচুর মানে পিচ রাস্তা তো দীর্ঘদিন সংস্কার হয়নি রাস্তাটা।
আর ব্যস্ততম রাস্তা।
এলাকাবাসীর প্রচুর চাহিদা ছিল এটা, এলাকাবাসীর খুব উপকার হবে রাস্তাটি হলে পরে।
হুম, আপনার নাম?
আমার নাম সুমনা সাহা, গ্রাম পঞ্চায়েতের প্রধান।
ঠিক।